হাই বন্ধুরা, আমি শুভদীপ। আপনাদের জন্য গ্রাম বাংলার ভয়াবহ একটি গল্প নিয়ে এসেছি। গল্পটি হল কালো গুনিন আর ভয়াবহ জিন। তো চলো, কথা না বাড়িয়ে গল্পের মধ্যে আগমন করা যাক। কৃষ্ণপুর গ্রাম যেন এক ঘুমন্ত বুড়ো মানুষ, যার দেহে নদীর সোঁদা গন্ধ, ধানের শীষের মিষ্টি সুবাস আর বাতাসে বাঁশপাতার সাঁই সাঁই শব্দ। দিনের বেলায় এই গ্রাম শান্ত, কিন্তু রাত নামলেই অদ্ভুত ভারী নীরবতা নেমে আসে। 3 মাস আগে অবধি কেউ ভাবতেও পারেনি যে এই শান্ত গ্রাম শিগগিরই এক ভয়াবহ আতঙ্কের কবলে পড়বে। শুরু হয় এক গুমোট রাতে। হঠাৎ গ্রামের মাঝখান থেকে শোনা যায় এক বাঁশির সুর। সুরটা কেমন যেন না খুশির, না দুঃখের, বরং যেন কেউ মৃতের কান্না সুরে বেঁধে বাজাচ্ছে। প্রথম রাতে এই গ্রামের মোড়লের প্রিয় গাভী নিখোঁজ হয়, কেউ খোঁজ পায়নি। দ্বিতীয় রাতে গৃহস্থ পাটক কাকুর নাতি হারিয়ে যায়। তৃতীয় রাতে এক বিধবা মহিলা। আর যারা কয়েকদিন পর ফিরে আসে, তারা বেঁচে থাকলেও বোবা, চোখ ফাঁকা, যেন আত্মা নেই শরীরে। এক প্রান্তে ভগ্নপ্রায় শিব মন্দির, দরজায় মরচে ধরা তালা, দেওয়ালে শ্যাওলা আর ভেতরে ধূপের গন্ধ নেই বহু বছর ধরে। গ্রাম্য কাহিনী বলে, শতবর্ষ আগে এখানে অচিন সাধু বসবাস করত। সে ছিল তান্ত্রিক বিদ্যায় অদ্বিতীয়, আর তার সবচেয়ে বড় কীর্তি ছিল এক রক্তপিপাসু জিনকে বন্দী করা, যার নাম রক্তবাহ। রক্তবাহ নাকি আরবের এক পরিত্যক্ত মরুভূমিতে জন্মানোর দুষ্ট আত্মা, যাকে কালো জাদুকরেরা গড়ে তুলেছিল মানুষের রক্তে। সে একসময় বহু গ্রাম ধ্বংস করে ভারতবর্ষে এসে পৌঁছেছিল। অচিন সাধু তন্ত্রযুদ্ধে তাকে হারিয়ে এই মন্দিরের তলায় পাথরের খাঁচায় বন্দি করে রাখে। কিন্তু কিছু বছর আগে এক ভ্রমণকারী সন্ন্যাসী মদ্যপান অবস্থায় ভুল করে সেই তাবিজ ভেঙে ফেলে। সিল ভাঙতেই রক্তবাহ মুক্তি পায়। রক্তবাহের শক্তি দিনের বেলা সীমিত, কিন্তু রাত হলেই সে বাঁশির সুরে মানুষকে হিপনোটাইজ করে, তারপর তাদের আত্মা টেনে নেয়। সে গ্রামে ঘুরে বেড়ায় না, বরং সুর পাঠিয়ে শিকারকে ডেকে আনে। শিকার ফিরে এলেও তারা আর আগের মতো মানুষ থাকে না। কেউ কেউ রাতের বেলা জঙ্গলের দিকে হেঁটে যায় আর কখনো ফেরে না। গ্রামের প্রবীণরা বুঝল, এবার বড় কিছু করতে হবে। তারা মনে করল এক ব্যক্তির নাম kalogunin. কালোগুনিনের আসল নাম কেউ জানে না। তার জন্ম নাকি অমাবস্যার রাতে শ্মশানে। ছোটবেলাতেই সে আত্মাদের দেখতে পারত। বয়স বাড়তে তান্ত্রিক বিদ্যায় সে এমন দক্ষ হয় যে বহু প্রেত, পেত্নী, নিশাচর ও জাদুকর তার নাম শুনেই সরে যায়। গ্রামের এক দূত তাকে খবর পাঠালো, গুনিন, কৃষ্ণপুরে জিন নেমেছে, তুমি ছাড়া কেউ বাঁচাতে পারবে না। গুনিন উত্তর দিল, অমাবস্যার রাতে আমি আসব, ততদিন মন্দিরে কেউ যাবি না।
অমাবস্যার আগের রাত, আকাশে চাঁদ নেই, বাতাস ঠান্ডা, দূরে শিয়ালের ডাক। রাত 10টায় গুনিন এসে পৌঁছল। কালো পোশাক, লাল মণিমালা, কোমরে তাবিজ, হাতে রূপার সাপমুখ লাঠি। তার চোখে আগুনের মতো দৃষ্টি। গ্রামের মানুষ ভয় ও ভরসায় মিশ্রিত দৃষ্টি নিয়ে তার দিকে তাকাল। গুনিন শুধু বলল, আজ রাতে রক্তবাহের সাথে আমার প্রথম খেলা হবে। 12টার ঘণ্টা বাজতেই বাঁশির সুর শুরু হল। গুনিন মন্দিরের সামনে পাটি বিছিয়ে বসে মন্ত্র পাঠ শুরু করল। ওম হ্রিং জিন্না সায়ে নমঃ। হঠাৎ মন্দিরের দরজার ফাঁক দিয়ে কালো ধোঁয়া বেরোল, যা ধীরে ধীরে মানুষের মতো আকার নিল। লাল চোখ, কালো চুল, কুৎসিত হাসি। রক্তবাহ বলে উঠল, তুই কে রে? আমার সুরে তোর প্রাণও কেড়ে নেব। গুনিন বিন্দুমাত্র ভয় না পেয়ে উত্তর দিল, আমি কালো গুনিন, আর আজ তুই ফিরবি তোর পুরনো কারাগারে। রক্তবাহ এক ঝাপটায় প্রদীপের আলো নিভিয়ে দিল। বাতাস ঝড়ের মতো বয়ে গেল। গুনিন কোমর থেকে একটি তাবিজ বের করে মাটিতে পুঁতল। সঙ্গে সঙ্গে আগুনের রেখা মন্দির ঘিরে ফেলল। রক্তবাহ গর্জে উঠল, তুই ভাবছিস আগুনে আমায় আটকাতে পারবি? আমি মরুভূমির সন্তান, আগুন আমার বন্ধু। সেই আগুন গিলে নিয়ে সে আরও শক্তিশালী হয়ে উঠল। গুনিন এবার চোখ বন্ধ করে মহাকাল তন্ত্র জপ শুরু করল। মন্ত্রের শব্দে আকাশে কালো মেঘ জমল, বজ্রপাত হল, আর বজ্রের আলোতে দেখা গেল রক্তবাহের চেহারা। দীর্ঘ, পেশিবহুল, ত্বক ফাটা, চোখে রক্তের রেখা। 5 রাত ধরে লড়াই চলল। প্রতিদিন গুনিন মন্ত্রে জিনকে দুর্বল করল, কিন্তু পুরোপুরি আটকাতে পারল না। পঞ্চম রাতে যখন রক্তবাহ সবচেয়ে দুর্বল, গুনিন তার রূপার সাপমুখ লাঠি মাটিতে ঠুকে চূড়ান্ত মন্ত্র উচ্চারণ করল, ওং অগ্নিশিখা বদ্ধাম রক্তবাহ নিবারণম। মাটি ফেটে পাথরের খাঁচা বেরোল, যা ধীরে ধীরে রক্তবাহকে ঘিরে ফেলল। জিন শেষ চিৎকার দিয়ে বলল, আমি ফিরব, এই গ্রাম রক্তে ভাসাব। তারপর ধোঁয়ার মতো মিলিয়ে গেল। গ্রাম আবার শান্ত। কালো গুনিন গ্রামের মানুষকে সতর্ক করে দিয়ে চলে গেল, যেদিন আবার বাঁশির সুর শুনবি, আমায় ডেকিস। কিন্তু সেই রাতেই দূরের জঙ্গলে হাওয়ার সঙ্গে ভেসে এলো এক ক্ষীণ বাঁশির সুর, যেন কেউ অন্ধকারে অপেক্ষা করছে। গল্প শোনার নেশায় যারা গল্পটি শুনছ, এই ধরনের গল্প শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের যেসব বন্ধুরা এই ধরনের গল্প শুনতে চায়, গল্পটি তাদের কাছে শেয়ার করে দাও।